ঘড়িতে সকাল 6:30 বাজে। এরপর আমরা রেডি হয়ে গেছি কলকাতা যাওয়ার জন্য। আমি, মোহর, আমার বড় ছেলে আর এখানে মোহরের বাবা, চারজনে মিলে দেখো চলে গেছি এখানে আমাদের তমলুকের যে শহীদ মাতঙ্গিনী রেলওয়ে স্টেশন সেখানে। দেখো মোহর দেখাচ্ছিল দাদা টিকিট কাটতে যাচ্ছে ওভারব্রিজের উপর দিয়ে, সেটাই আমি দেখিয়ে দিলাম একটুখানি। এরপর দেখো হলদিয়া হাওড়া লোকাল, সেটাই আসছে খুব দ্রুত গতিতে। যেদিন আমি কলকাতা যাচ্ছিলাম সেদিন এক তো ছিল সোমবার, আর দ্বিতীয় ছিল ট্রেন যে লাইন ছিল আমাদের হাওড়া থেকে খড়গপুর পর্যন্ত, এই লাইনে ভীষণভাবে কাজ হচ্ছিল, অসুবিধে হচ্ছিল, ভীষণ ট্রেনও কম ছিল। তো অনেক ভোগান্তি পেয়েছিলাম, ট্রেনের মধ্যে ভীষণ ভিড় ছিল, তাই আমি অল্প একটু ক্লিপটা তুলে নিয়েছিলাম। এরপর দেখো সাঁতরাগাছি স্টেশনে নেমে আমি যে কলকাতাগামী বাসগুলো ওখানেই বলেছিলাম নিউ মার্কেট যাব, তোমরা ধর্মতলাও বলতে পারো। সেখানে দেখো নেমে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি ধর্মতলার যে বড় ঘড়িটা, সেটাই দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু নিউ মার্কেটে নেমেছি, ধর্মতলার জাস্ট আগের স্টপেজ দেখাই যায় ধর্মতলা থেকে নিউ মার্কেট। তো সেখানেই নেমে গিয়ে দেখো আমাদেরকে এবার ক্রস করতে হবে, রাস্তাটা ক্রস করতে হবে, তাই আমরা ওয়েট করছিলাম। এখানে দাঁড়িয়ে থেকেই আমি ভিডিওটা করছিলাম। ক্রস করার সময়ও কিন্তু ভিডিওটা অন ছিল, আমি ধরেই ছিলাম হাতের মধ্যে, ওই জন্য এতটাই দুলছে, আমি হাতে ধরেই করছিলাম, কোনো রকমের ট্রাইপড এখানে ইউজ করছিলাম না, কারণ যে পর্যায়ে পৌঁছেছিলাম আমি এমনিতেই 6:30টার সময় বেরিয়েছিলাম বাড়ি থেকে, তো আমার পৌঁছে যাওয়ার কথা ছিল ওখানে 9টা থেকে 9:30টার মধ্যে নিউ মার্কেটের মধ্যে, কিন্তু আমার পৌঁছতে সময় লেগে গিয়েছিল 11টা, কারণ ভীষণভাবে ট্রেন কম ছিল, প্লাস ট্রেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছিল, আর দিনটা ছিল সোমবার, তাই বাসও ভীষণ ভিড় ছিল, অনেক বাস ছেড়েই আমাদেরকে বাস ধরতে হয়েছিল। দেখো কয়েকটা খেলনা এত সুন্দর লাগছিল, কিউট, আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। ওই 11টার সময় অত রোদের মধ্যেও ভিডিওটা করছিলাম। দেখো এখানে নিউ মার্কেটে আমরা রাস্তাটা ক্রস করে সোজা অনেক দুদিকে দোকান আছে দেখিয়ে দিলাম, আর এখানে একটা স্পাইডারম্যানও দেখিয়ে দিলাম। ওই সোজা তোমরা এগিয়ে যাবে যারা নিউ মার্কেটে যেতে চাও। আমি এই ভিডিও ছোট ছোট ক্লিপ তুলেছি, তাই ছোট ছোট ভাবেই তোমাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। নেক্সট আমার যেদিন কলকাতা যাওয়ার থাকবে, আমি কিন্তু একেবারে ডিটেলসে প্রত্যেকটা যে রেলওয়ে স্টেশন থেকে শুরু করে সাঁতরাগাছিতে কোথায় নামলাম, কোথায় বাস ধরলাম, সমস্ত কিছু ডিটেলসে কিন্তু রাখার চেষ্টা করব। এমনিতেই আমার ওই দিন অনেক দেরি হয়ে গিয়েছিল, তার উপর দুটো বাচ্চা সাথে ছিল, তো অনেকটাই তাড়া ছিল আবার বাড়ি ফিরে আসা, জিনিসপত্র কিনে নিয়ে, সেজন্যই আমি কিন্তু ছোট ছোট করে রেখেছি। বিশেষভাবে ভিডিওটা তুলতে পারিনি, সেজন্যই ক্ষমা প্রার্থী। কিন্তু আমি নেক্সট যে পার্ট 2 ভিডিও দেব, নেক্সট কলকাতা যাব, আমি নিজে ভালোভাবে ভিডিও তুলে আরো তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করে নেব, যাতে তোমাদের কোনো রকমের অসুবিধে না হয়। তবু এই ভিডিওটায় যতটুকু বলার বলে বা দেখিয়ে চেষ্টা করছি। দেখো আমরা নিউ মার্কেটের লেখাটা বাম হাতে রেখে সোজা এগিয়ে যাচ্ছি। এগিয়ে গিয়ে আমরা কিন্তু শ্রীলেদার্স দেখাবো। আমি এখানে শ্রীলেদার্স, কলকাতায় তুমি যতই বাড়ি যাও না কেন কাউকে না কাউকে তোমাকে জিজ্ঞেস করে করে এগোতে হবে, বিশেষ করে ট্রাফিক পুলিশকে জিজ্ঞেস করে এগিয়ে যেও। এখানে দেখো শ্রীলেদার্সটা দেখিয়ে দিলাম, তার ঠিক অপোজিটে, শ্রীলেদার্সের দিকে নয়, শ্রীলেদার্সটা ডান হাতি পড়ে যাবে, বাম দিকে আমরা বেঁকে যাব। এদিকে দেখো খাদিমস, বাটা এগুলো দেখিয়ে দিচ্ছি। আমার বড় ছেলে এগিয়ে এগিয়ে যাচ্ছে। দেখো বাটাটা ক্রস করেই আমরা খাদিমসে যাব। এই খাদিমস শোরুমের জাস্ট উপরেই কিন্তু আমাদের আপনা দোকান, যেখান থেকে আমরা সমস্ত কিছু কেকের raw materials, এমনকি সমস্ত কিছু বেকিং টিন থেকে শুরু করে পাওয়া যায়। তো দেখো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, আমি খাদিমসের শোরুমের এই যে জামা কাপড়ের দোকানগুলোর পাশ দিয়েই, ফুটপাতের যে জামা কাপড়ের দোকানগুলো ওর পাশ দিয়ে দেখো গলি দিয়ে আমি উঠে গেলাম। আর দেখতে কিন্তু ছোট, কিন্তু ভেতরটা অনেকটাই বড়। আর দেখো দেখিয়েও দিলাম কোথা দিয়ে উঠছি। আর তোমরা আশা করছি একটু যদি জিজ্ঞেস করে নাও কাউকে, অনায়াসেই যেতে পারবে এই দোকানগুলোতে। আর ভেতরে কখনোই ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আমি কেবলমাত্র সিঁড়ি পর্যন্তই ক্যামেরাটা করতে পেরেছি, তার থেকে কিন্তু বেশি পারিনি। এখানে ট্রলি ব্যাগ নিয়েই ওনারা জিনিস নিয়ে যাচ্ছিলেন, নদিয়া থেকে এসেছিলেন, আমি জিজ্ঞেস করেছিলাম। তো দেখো এতদূর পর্যন্তই আমি আপনার দোকানের ফটো ক্লিপটা রাখতে পেরেছি। আর এখানে আপনার দোকান আমি দেখিয়েও দিচ্ছি তোমাদেরকে, তোমরা অনায়াসেই যেতে পারবে যদি একটু চেষ্টা করো। প্রথমে হয়তো একটু ভয় লাগবে, কিন্তু কোনো ভয় নেই। এরপর দেখো আমি প্রথমে যে নিউ মার্কেট দেখিয়েছিলাম, নিউ মার্কেটের যে হগ মার্কেট যেটাকে বলে, আমরা সিঁড়ি দিয়ে উঠে একটু নেমে আবারও সিঁড়ি দিয়ে উঠে যাব। ওইখানে আমি বেকিং টিন, স্ট্রেনার এই সমস্ত জিনিস প্রথম যখন আমি বেকিং শুরু করেছিলাম কিনেছিলাম, কিন্তু তোমরা আপনার দোকানেও পেয়ে যাবে। তোমরা এখানে অনেক দোকান আছে, আমি একটাই দোকান দেখাতে পেরেছিলাম ওই দিন, কারণ এই দোকানটায় যখন আসি আমি আপনার দোকানের কাজ সেরে তখন আমার 1:30 থেকে 2টো বেজে গিয়েছিল, তার উপর বাড়ি ফেরার তাড়া ছিল। আমি কেবলমাত্র আপনার দোকানে যে ওপেনিং মোলটা পাচ্ছিলাম না আইসক্রিম বানানোর জন্য, সেজন্যই এই দোকানটাতে এসেছিলাম, নালে আপনার দোকানেই আমি কিনে নিতাম। দেখো এখানেও অনেক আছে, এর পাশাপাশি আরো দোকান আছে। তোমরা সমস্ত দাম যাচাই করে নিয়ে কোথায় কম কোথায় বেশি সমস্ত কিছু কিন্তু কিনো। এখানে অনেক মোল্ডও আছে, চকলেট মোল্ড সমস্ত কিছু আছে। তোমাদের সাথে দেখো ওপেনিং যে আমি মোল্ডটা কিনেছি সেটাও দেখিয়ে দেব। এর পাশাপাশি আরো অনেক দোকান আছে, তোমরা সেগুলোতে অবশ্যই কিন্তু যাচাই করো, একই রকমের সব দোকান। দেখো যদি ভিডিওটা একটু হেল্পফুল মনে হয়, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবারও আমি কথা দিচ্ছি তোমাদেরকে, নেক্সট আমি কলকাতা যাওয়ার সময় অবশ্যই ডিটেলসে প্রত্যেকটা স্টেশন দেখিয়ে দেখিয়ে, এমনকি সাঁতরাগাছিতে কোথায় নেমে কোথায় বাস ধরলাম ডিটেলস একটা ভিডিও রাখবো, কারণ আমার পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যাতে যেতে পারে, এমনকি কলকাতা থেকে নিজেদের সহজভাবে সস্তা দামে জিনিস কিনে এনে বিজনেস করতে পারে। আশা রাখি সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের।